না, কতদিন হলো নবীর রওজা দেখে না। জোরে বলুন। আমার দিল ভালো না, আমার মন ভালো না, কতদিন হলো নবীর রওজা দেখে না, কতদিন হলো নবীর রওজা দেখি না, নবীর রওজা দেখি না, আমার মন মানে না, আমি নবীর রওজা দেখি না, আমার মন মানে না, কতদিন হলো নবীর রওজা দেখি না, আমার মন ভালো না। তোমরাও যদি একটু বলো সঙ্গে, বেশি ভালো লাগবে। বলো, আমার মন ভালো না, আমার দিল ভালো না, কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না। দুই কানে শুনেছি নবীজির কথা, দু চোখে দেখিনি মনে যে ব্যথা। দুই কানে শুনেছি নবীজির কথা, দু চোখে দেখিনি মনে যে ব্যথা। কবে মদিনার মাটি গায়ে, কবে মদিনার মাটি গায়ে মাখব জানি না, কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না। আমার মন ভালো না, আমার দিল ভালো না, কতদিন হলো নবীর রওজা দেখি না। মদিনার চারিদিকে নূরেরই হাওয়া, সে হাওয়ার পরশ পাব মনেরই চাওয়া। জোরে বলুন। মদিনার চারিদিকে নূরেরই হাওয়া, সে হাওয়ার পরশ পাব মনেরই চাওয়া। জালি মুবারকে চুমু খেতে, জালি মুবারকে চুমু খেতে মন যে মানে না, কতদিন হলো নবীর রোজা দেখি না। বলুন, কতদিন হলো নবীর রোজা দেখি না। আমার মন ভালো না, আমার দিল ভালো না, কতদিন হলো নবীর রোজা দেখি না, হ্যাঁ, কতদিন হলো নবীর রোজা দেখি না। মদিনার কথা যখন স্মরণে আসে, নবীজির রোজা দো নয়নে ভাসে। জোরে বলুন সুবহানাল্লাহ।
মদিনার কথা যখন স্মরণে আসে, নবীজির রওজা দু নয়নে ভাসে। একই পলক শেষ চাওয়া, একই পলক শেষ চাওয়া, নবীজির ওই দিদার পাওয়া, কবুল করো রব্বানা। কত দিন হলো নবীর, বলুন কত দিন হলো নবীর রোজা দেখি না, আমার মন ভালো না, আমার দিল ভালো না। কত দিন হলো নবীর রোজা দেখি না, কত দিন হলো নবীর রোজা দেখি না।
আম্মা, তোমার ডিউটি শেষ।